ওম হনুমতে নমঃ। জ্যোতিষশাস্ত্র অনুসারে একটি স্বাভাবিক নিয়মেই ঘটে থাকে গ্রহ নক্ষত্রের অবস্থান পরিবর্তন। আর গ্রহ নক্ষত্রের অবস্থান ও গোচরের উপরে ভিত্তি করে নির্ধারিত হয় বারোটি রাশির জীবনশৈলী। আর যদি জুলাই মাসে গ্রহের অবস্থান বিচার করা হয় তবে সম্পূর্ণ জুলাই মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি অবস্থান করবেন বৃষ রাশিতে। মাসের শুরুতেই ভগবান সূর্যনারায়ণ ও দৈত্যগুরু শুক্রাচার্য একত্রে মিথুন রাশিতে অবস্থান করে সৃষ্টি করবেন যুক্তযোগ। গ্রহের যুবরাজ বুধ অবস্থান করবেন কর্কট রাশিতে। আধ্যাত্মিকতা ও গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই অবস্থান করবেন কন্যা রাশিতে। তার সাথে সাথে ন্যায়াধীশ ও কর্মফলদাতা শনি মহারাজ অবস্থান করবেন স্বরাশি কুম্ভ রাশিতে এবং দেবগুরু বৃহস্পতির নক্ষত্র পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ অবস্থান করবেন মীন রাশিতে। সর্বপ্রথম সাতই জুলাই দৈত্যগুরু শুক্রাচার্য মিথুন রাশি থেকে বেরিয়ে কর্কট রাশিতে গোচর করবেন। তারপরে বারোই জুলাই শক্তি ও পরাক্রমের দাতা মঙ্গল গোচর করবেন বৃষ রাশিতে। এরপরে ষোলোই জুলাই মঙ্গলবার ভগবান সূর্যনারায়ণ মিথুন রাশি থেকে বেরিয়ে গোচর করবেন কর্কট রাশিতে। বুধ ও সূর্যের সংযুক্তিতে কর্কট রাশিতে তৈরি হবে বুধাদিত্য যোগ। তারপর উনিশে জুলাই কর্কট রাশি থেকে সিংহ রাশিতে গোচর করবেন গ্রহের যুবরাজ বুধ। একেবারে মাসের শেষে অর্থাৎ একত্রিশে জুলাই দৈত্যগুরু শুক্রাচার্য কর্কট রাশি থেকে বেরিয়ে গোচর করবেন সিংহ রাশিতে। রাধে রাধে বন্ধুরা, আশা করি বালাজির কৃপায় আপনারা সকলেই বেশ ভালো আছেন। আমি আপনাদের বন্ধু Acharya Kousshik, আপনাদের নিজের চ্যানেল অ্যাস্ট্রোদিশাতে উপস্থাপিত জুলাই দু হাজার চব্বিশের মাসিক রাশিফল ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। যারা এই চ্যানেলে একেবারে প্রথম এসেছেন এবং যারা দীর্ঘ সময় ধরে আমাদের এই পরিবারের সাথে যুক্ত আছেন, প্রত্যেককে হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, কৃতজ্ঞতা ও আন্তরিক ভালোবাসা জ্ঞাপন করছি। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। বালাজির চরণে এই প্রার্থনা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। সিংহ রাশি ও সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের জুলাই দু হাজার চব্বিশের মাসিক রাশি ও লগ্নফল। তবে তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন, সম্পূর্ণ প্রতিবেদনটি বেশ মনোযোগ সহকারে দেখবেন যাতে কোনো মূল্যবান তথ্য মিস না হয়ে যায়। এবং যদি প্রতিবেদনটি থেকে কিঞ্চিত উপকৃত হন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই পরিবারের সাথে যুক্ত হয়ে যাবেন, যাতে আগামী সময়ে কোনো মূল্যবান প্রতিবেদন চ্যানেলে আপলোড করলে আপনি সবার আগে সেটি জানতে পারেন। তো আসুন কথা না বাড়িয়ে শুরু করি আজকের প্রতিবেদন। সিংহরাশি ও সিংহলগ্নের leo সাইনের জাতক জাতিকাদের জুলাই দু হাজার চব্বিশের মান্থলি হরোস্কোপ বা মাসিক রাশি ও লগ্নফল। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর Eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। দু হাজার চব্বিশ সালের জুলাই মাস সিংহরাশি ও সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য অনেক সাফল্য বহন করে নিয়ে আসতে চলেছে। তবে আপনাদের নিজেদের স্বাস্থ্যের বিষয়ে অধিক সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে চলতে হবে, কারণ এই মাসে আপনারা কোনো প্রকার স্বাস্থ্য সম্পর্কিত সমস্যার সম্মুখীন হতে পারেন। পাশাপাশি আপনাদের যে কোনো বিষয়ে কোনো শর্টকাট পদ্ধতি বা পন্থা অবলম্বন করা থেকেও বিরত থাকতে হবে, অন্যথায় নানা প্রকার ক্ষতির সম্মুখীন আপনারা হতে পারেন। বিশেষ করে এই মাসে আপনারা যদি কোনো ক্ষেত্রে অধিক অর্থ উপার্জন করার লক্ষ্যে বা লোভের বশবর্তী হয়ে কোনো ঝুঁকিমূলক ক্ষেত্রে পরিকল্পনাহীনভাবে অর্থ বিনিয়োগ করেন, তাহলে আপনারা আকস্মিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। তবে এই মাসে আপনারা কোনো প্রকার স্বল্প বা দীর্ঘ ভ্রমণের সুযোগও পাবেন। পাশাপাশি পেশাগত জীবনে বা কর্মক্ষেত্রেও আপনাদের অবস্থান অনেকটা শক্তিশালী হতে এবং প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পেতেই দেখা যাবে। আপনারা অভিজ্ঞতার নিরিখে কর্মক্ষেত্রে যে কোনো কঠিন থেকে কঠিনতর কর্ম অতি সহজেই সম্পন্ন করার সুযোগ পাবেন। ফলে কর্মক্ষেত্রে যারা আপনাদের সহকর্মীরা আছেন বা ঊর্ধ্বতন কর্মকর্তা আছেন, তারাও আপনাদের কর্মপদ্ধতিকে অনুসরণ করবেন এবং আপনাদের কৃতকর্ম দ্বারা অনুপ্রাণিত হবেন। এমনকি এই মাসে আপনারা কর্মক্ষেত্রে কোনো বড় পদাধিকার ও পদোন্নতি পেতে পারেন। কর্মক্ষেত্রে প্রতিটি মানুষ আপনাদের অভিজ্ঞতার দ্বারা বিশেষভাবে উপকৃত হতেই দেখা যাবে। পাশাপাশি কর্মক্ষেত্রে আপনাদের যারা সহকর্মীরা আছেন, তারাও আপনাদের নানাভাবে সাহায্য সহযোগিতা করবেন। এক কথায় তারা আপনাদের জন্য বেশ সহায়ক প্রমাণিত হবে। আপনারা যারা ব্যবসা কর্মের সাথে যুক্ত আছেন, আপনারা যদি আপনাদের ব্যবসা বেশ পরিকল্পনা মাফিক পরিচালনা করতে পারেন, তবে আপনাদের ব্যবসা ধীরে ধীরে এগিয়ে নিয়ে যেতেও সক্ষম হবেন। তবে আপনাদের গ্রহণ করা যে কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত পরিবর্তন করতে আপনারা খানিকটা অস্বস্তি বোধ করতে পারেন। তবে প্রয়োজনীয়তার কথা মাথায় রেখে যদি প্রয়োজন হয়, তবে আপনাদের অবশ্যই কোনো ব্যবসায়িক সিদ্ধান্ত বা ব্যবসা পরিচালনার কৌশল পরিবর্তন করতে হতে পারে। যারা সিংহরাশি ও সিংহলগ্নের শিক্ষার্থী বিদ্যার্থীরা আছেন, তাদের জন্য এই মাসটি এক প্রকার মধ্যম ও মিশ্র প্রকৃতিরই হতে চলেছে। তবে আপনাদের লক্ষ্যের প্রতি অবিচল থেকে যে কোনো পরিকল্পনা বাস্তবায়ন করার প্রতি অধিক মনোযোগী হতে হবে। যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন, এই মাসটি আপনাদের প্রেম সম্পর্কের জন্য বেশ অনুকূল সময়। বিশেষ করে মাসের প্রথমার্ধের সময়টি আপনাদের জন্য বেশি অনুকূলে থাকতেই দেখা যাবে। এই মাসে আপনাদের সম্পর্কের মধ্যে উভয় উভয়ের প্রতি পারস্পরিক ভাব ভালোবাসা অনেকটাই বৃদ্ধি পেতে দেখা যাবে। অন্যদিকে যে সকল সিংহরাশি ও সিংহলগ্নের জাতক জাতিকারা বৈবাহিক জীবনযাপন করছেন, তারা এই মাসে কিছু ছোটোখাটো সমস্যার সম্মুখীন হতে পারেন। তবে আপনারা সেই সমস্যার যথাযথ সমাধান করে আপনাদের সম্পর্ককে সঠিকভাবে এগিয়ে নিয়ে যেতেও সক্ষম হবেন। সামগ্রিকভাবে আপনারা আপনাদের দাম্পত্য জীবনের সুখ ও ইতিবাচকতাও বজায় রাখতে সক্ষম হবেন। তবে আগেও বলেছি, আবারও বলছি, এই মাসে আপনাদের নিজেদের স্বাস্থ্যের প্রতি বিশেষ যত্নবান হতে হবে। অন্যথায় প্রয়োজনে বা স্বাস্থ্য সমস্যার কারণে আপনাদের অধিক ব্যয় বৃদ্ধি পেতে পারে, যার কারণে আপনাদের অর্থনৈতিক বাজেট বিনষ্ট হতে পারে।
তবে পারিবারিক জীবনে সুখ ও শান্তির বাতাবরণ বজায় থাকতেই দেখা যাবে। সংক্ষেপে বলা যায় যে এই মাসটি আপনাদের জন্য বেশ অনুকূল ও সুখের মাস হতে চলেছে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। কর্মজীবনের দৃষ্টিকোণ থেকে জুলাই মাস সিংহ রাশি ও সিংহলগ্নের জাতক জাতিকাদের জন্য বেশ অনুকূল মাস হতে চলেছে। এই মাসে আপনারা আপনাদের কর্মজীবনে উন্নতি ও অগ্রগতি করতে সক্ষম হবেন। পাশাপাশি কর্মক্ষেত্রে সাফল্য অর্জনের জন্য নতুন কোনো রাস্তা বা দিক খুলে যেতেই দেখা যাবে। যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই দেবগুরু বৃহস্পতি আপনাদের দশমভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই মাসে আপনারা অনেক মূল্যবান অভিজ্ঞতাও সঞ্চয় করতে পারবেন এবং বাস্তব জীবনে তার প্রয়োগ করে বাস্তব অবস্থা সম্পর্কে বুঝতে পারবেন এবং সেই অনুযায়ী কর্মপদ্ধতি নিরূপণ করতে পারবেন। পাশাপাশি দেবগুরুর কৃপায় ও তার আশীর্বাদে এই মাসে আপনারা কর্মক্ষেত্রে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতেও সক্ষম হবেন। এমনকি এই মাসে আপনারা আপনাদের কর্মক্ষেত্রে এমন কিছু গুরুত্বপূর্ণ কৌশল বা পরিকল্পনা গ্রহণ করতে চলেছেন বা গ্রহণ করে কাজ সম্পন্ন করার প্রতি দৃঢ় সংকল্পবদ্ধ হতে চলেছেন, যার ফলে কর্মক্ষেত্রে আপনাদের অবস্থান আগের থেকে আরও বেশি শক্তিশালী হতেই দেখা যাবে। তবে যে কোনো কাজই করুন না কেন, ভবিষ্যতের কথা মাথা রেখে এবং ভাবনা চিন্তা করে পরিস্থিতি অনুযায়ী সাবধানতা ও সতর্কতা অবলম্বন করে সেই কাজ করলে আপনারা কর্মক্ষেত্রে বেশ ভালো ইমেজ তৈরি করতে সক্ষম হবেন এবং কর্মক্ষেত্রে আপনাদের প্রভাব, প্রতিপত্তি, আধিপত্য প্রতিষ্ঠা করতে সক্ষম হবেন। অন্যদিকে যেহেতু আপনাদের রাশির অধিপতি ভগবান সূর্যনারায়ণ মাসের শুরুতেই আপনাদের একাদশভাবে অবস্থান করে থাকবেন, ফলে তার প্রভাবে এই সময় আপনাদের মধ্যে সমস্ত প্রকার ইতিবাচক গুণাবলী ও ইতিবাচক শক্তিতে পরিপূর্ণ হয়ে উঠবে। ফলে এর মাধ্যমে কর্মক্ষেত্রে আপনাদের অবস্থান আগের থেকে অনেক বেশি শক্তিশালী হয়ে উঠতেই দেখা যাবে এবং প্রতিটি কাজে আপনারা আপনাদের ঊর্ধ্বতন কর্মকর্তাদের থেকে অকৃত্রিম সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। এমনকি এই সময় আপনারা তাদের ভালোবাসা ও স্নেহ সম্মানের পাত্র হয়ে উঠবেন। পাশাপাশি লক্ষ্য পূরণের প্রতি আপনারা দৃঢ় সংকল্পবদ্ধ হয়ে উঠবেন এবং সাফল্য লাভ হেতু আপনারা কর্মক্ষেত্রে কঠোর প্রয়াস, প্রচেষ্টা ও পরিশ্রম চালাবেন। এই মাসে আপনারা কোনো উচ্চ পদ লাভ বা পদোন্নতির সুযোগও পেতে পারেন। আপনারা যারা কোনো ব্যবসা কর্মের সাথে যুক্ত বা ব্যবসা পরিচালনা করেন, যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ আপনাদের সপ্তমভাবে বক্রী অবস্থায় অবস্থান করে থাকবেন, যার ফলে এই মাসে আপনারা আপনাদের ব্যবসায়িক কাজকর্মের প্রতি প্রত্যক্ষভাবে যুক্ত থাকবেন এবং বেশ উৎসাহ উদ্দীপনার সাথে ব্যবসা পরিচালনার প্রতি আগ্রহী হয়ে উঠবেন। এই সময় আপনাদের কাজের প্রতি খুব সিরিয়াস হয়ে উঠতে দেখা যাবে এবং প্রয়োজনে আপনারা কোনো বড় সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। এই মাসে আপনাদের পূর্ণ মনোবল ও মনোযোগী থাকতেই দেখা যাবে। কিভাবে কাজকে সংগঠিত করা যায় এবং তার সম্প্রসারণ করা যায় সেই বিষয়ে বেশি গুরুত্ব দিতে দেখা যাবে। এর ফলে আপনাদের ব্যবসাও ধীরে ধীরে শ্রীবৃদ্ধি ঘটবে এবং ব্যবসায় উন্নতি ও অগ্রগতির গতি ত্বরান্বিত হতেই দেখা যাবে। পাশাপাশি আপনারা যদি কোনো সরকারি টেন্ডার বা সরকার সম্পর্কিত কাজের সাথে যুক্ত থেকে থাকেন তবে এই মাসে আপনাদের সরকারি খাত থেকে বিশেষ কোনো সুযোগ সুবিধা পাওয়ারও প্রবল সম্ভাবনা রয়েছে, যার ফলে আপনারা আপনাদের ব্যবসায় সর্বাত্মক উন্নতি ও অগ্রগতি করতেও সক্ষম হবেন। এবারে যদি অর্থনৈতিক বিষয় সম্পর্কে মূল্যায়ন করা হয় তবে যেহেতু মাসের শুরুতেই গ্রহের যুবরাজ বুধ আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে মাসের শুরুতে আপনাদের ব্যয় তুলনামূলক বৃদ্ধি পেতেই দেখা যাবে যারা সিংহ রাশি ও সিংহ লগ্নে জাতক জাতিকারা আছেন। যদিও তার সাথে সাথে আয়ও বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। বুধের অবস্থান বিশেষ করে আপনাদের ব্যয় বৃদ্ধিতে প্রধান ভূমিকা পালন করবে। বিশেষত এই সময় আপনারা আপনাদের আয়ের কিছু অংশ যেমন পারিবারিক ক্ষেত্রে ব্যয় করবেন, পাশাপাশি কিছু অংশ আপনাদের ব্যবসা সম্পর্কিত ক্ষেত্রেও ব্যয় করতে দেখা যাবে। তবে যেহেতু আপনাদের একাদশভাবে গ্রহের রাজা ভগবান সূর্য নারায়ণ ও দৈত্যগুরু শুক্রাচার্য একত্রে অবস্থান করে থাকবেন, সেই কারণে উভয় গ্রহের প্রভাব ও অবস্থান আপনাদের আয় বৃদ্ধিতে অত্যন্ত সহায়ক ভূমিকা পালন করবেন। আবার যেহেতু সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের অষ্টমভাবে রহস্যের কারক গ্রহ তথা ছায়াগ্রহ রাহু মহারাজ অবস্থান করে থাকবেন, তাই সেই কারণে এই মাসে আপনাদের হঠাৎ কোনো ক্ষেত্র থেকে ধন সম্পদ লাভ এবং আর্থিক লাভ প্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। তবে আপনারা যদি পরিকল্পনাবিহীন বা ভাবনা চিন্তা না করে কোনো প্রকার বিনিয়োগ করেন তবে হঠাৎ আর্থিক ক্ষতিরও সম্মুখীন হতে পারেন। এরপরে মাসের দ্বিতীয়ার্ধে যখন গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের দশমভাবে অবস্থান করবেন, যার ফলে আপনাদের আয় বা লাভ অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে যেহেতু ভগবান সূর্যনারায়ণ ও দৈত্যগুরু শুক্রাচার্য আপনাদের দ্বাদশভাবে প্রবেশ করবেন, সেই কারণে আপনাদের ব্যয়ও অধিক বৃদ্ধি পেতেই দেখা যাবে। এরপরে উনিশে জুলাই যখন গ্রহের যুবরাজ বুধ আপনাদের রাশিতে গোচর করবেন, তারপর থেকে আপনাদের চলমান ব্যয় কিছুটা নিয়ন্ত্রণ করতে আপনারা সক্ষম হবেন। সামগ্রিকভাবে এই মাসে অর্থনৈতিক ক্ষেত্রে কিছুটা উত্থান পতন থাকবে, তাই আর্থিক দৃষ্টিকোণ থেকে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের বেশ পরিকল্পনা মাফিক ও অধিক সাবধানতা সতর্কতা অবলম্বন করেই চলতে হবে। বিশেষ করে এই মাসে আপনারা এমন কোনো অপ্রয়োজনীয় ব্যয় করবেন না যাতে আপনাদের আর্থিক পরিস্থিতি প্রতিকূল অবস্থার দিকে যায় বা কোনো প্রকার আর্থিক সংকটের শরণাপন্ন বা সম্মুখীন হতে হয়। আপনাদের আর্থিক অবস্থার কথা মাথায় রেখে আয় ব্যয়ের ভারসাম্য বজায় রেখে চলার চেষ্টা করুন। তার সাথে সাথে যে কোনো ক্ষেত্রে বিনিয়োগ করার আগে সেই সম্পর্কে পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ করে ও অধিক বিবেচনাপূর্বক বিনিয়োগ করাই আপনাদের উচিত কর্তব্য হিসেবে বিবেচিত হচ্ছে। স্বাস্থ্যের দিক থেকে জুলাই মাস বেশ ভালো ও অনুকূল থাকতে চলেছে যারা সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকারা আছেন। যেহেতু সারা মাস ধরেই আপনাদের অষ্টমভাবে রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ এবং দ্বিতীয়ভাবে গোপনীয়তার কারক গ্রহ কেতু মহারাজ অবস্থান করে থাকবেন, সেই কারণে সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের খাদ্য ও পানীয়ের বিষয়ে অধিক যত্নবান হতে হবে। অন্যথায় খাদ্যদ্রব্য বা পানীয় সম্পর্কিত কোনো প্রকার শারীরিক সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে এবং যেটি আপনাদের বিরক্তির কারণ হয়েও দাঁড়াতে পারে। বিশেষ করে আপনাদের দৈনন্দিন খাবারে রুটিনের প্রতি অবহেলা করে চলা, পুষ্টির অভাবজনিত কোনো কারণে স্বাস্থ্য দুর্বল হয়ে পড়ার মতো কোনো সমস্যা দেখা দেওয়ার আশঙ্কা রয়েছে। পাশাপাশি বাসি খাবার গ্রহণ করা, বেশি তেল মশলাযুক্ত খাবার গ্রহণ করা অথবা অধিক পরিমাণ খাদ্য গ্রহণ করা আপনাদের স্বাস্থ্য সমস্যার মূল কারণ হয়ে দাঁড়াতে পারে এবং আপনাদের স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। তাই এই ধরনের স্বাস্থ্য সমস্যাগুলি আপনাদের এড়িয়ে চলার ক্ষেত্রে অধিক প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে। অন্যদিকে এই মাসে আপনারা আপনাদের কোমরে, পিঠে অথবা কোনো জয়েন্টে ব্যথা যন্ত্রণা অনুভব করতে পারেন। তাই এর জন্য আপনাদের অবশ্যই প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করে চলতে হবে, যাতে কোনো বড় ধরনের সমস্যা আপনাদের মানসিক বা শারীরিক স্বাস্থ্যকে প্রভাবিত করতে না পারে। সুতরাং সম্পূর্ণ মাস জুড়েই আপনারা যদি সঠিক দৈনন্দিন রুটিন ফলো করে এবং সঠিক উপায় অবলম্বন করে আপনাদের স্বাস্থ্যের প্রতি যত্ন নিয়ে চলতে পারেন, তবে এটি আপনাদের সুস্বাস্থ্য বজায় রাখতে অনেক সাহায্য করবে। এবারে যদি সিংহরাশি ও সিংহলগ্নের জাতক জাতিকাদের প্রেম, বিবাহ ও ব্যক্তিগত সম্পর্কের বিষয়ে মূল্যায়ন করা হয়, তবে আপনারা যারা প্রেম সম্পর্কের সাথে যুক্ত আছেন অথবা যদি কাউকে ভালোবেসে থাকেন, তবে এই মাসের শুরুর সময়টি আপনাদের জন্য খুব ইতিবাচক সময় হতে চলেছে। আপনাদের প্রেম জীবনে উভয়ে একসাথে খুব সুন্দর বেশ কিছু ভালোবাসার মুহূর্ত আপনারা উপভোগ করতে পারবেন। প্রেমের কারক গ্রহ দৈত্যগুরু শুক্রাচার্যের অবস্থান এবং আপনাদের পঞ্চমভাবে তার দৃষ্টির প্রভাবে এই সময় আপনারা আপনাদের পারস্পরিক ভালোবাসায় অবগাহন করতে দেখা যাবে। এমনকি এই সময় আপনাদের সাথে আপনাদের প্রিয়জনের মধ্যে সবকিছুই রোমান্সে ও অ্যাডভেঞ্চারে পরিপূর্ণ থাকতেই দেখা যাবে। চারিদিকেই আপনারা অদ্ভুত সুখের উপলব্ধি করতে পারবেন এবং এই সময় আপনারাও আপনাদের প্রিয়জনকে অধিক থেকে অধিকতর সুখ প্রদান করার ও তাকে খুশি করার জন্য যথাসাধ্য প্রয়াস প্রচেষ্টা চালাবেন, যার ফলে আপনাদের উভয়ের মধ্যে পারস্পরিক সম্পর্ক এক নতুন উচ্চতায় পৌঁছাবে এবং সম্পর্কের মধ্যে ঘনিষ্ঠতা অনেকাংশে বৃদ্ধি পেতেই দেখা যাবে। তবে যেহেতু আপনাদের পঞ্চমভাবে ভগবান সূর্যনারায়ণের দৃষ্টি থাকবে, সেই কারণে সময়ে সময়ে উভয়ের মধ্যে অহংকার বৃদ্ধি পেতে পারে এবং একে কেন্দ্র করে কোনো প্রকার তর্ক বিতর্ক বা সংঘাত ঘটতে পারে। তবে তেমন চিন্তার কোনো কারণ নেই। যতই তর্ক বিতর্ক বা সংঘাত হোক না কেন, পরিণামস্বরূপ এতে পারস্পরিক প্রেম আরও বর্ধিত হতেই দেখা যাবে। তবে মাসের দ্বিতীয়ার্ধে অর্থাৎ বারোই জুলাই যখন গ্রহের সেনাপতি মঙ্গল আপনাদের দশমভাবে গোচর করবেন এবং রহস্যের কারক গ্রহ রাহু মহারাজ আপনাদের অষ্টমে বসে সেখান থেকে আপনাদের পঞ্চমে দৃষ্টি দেবেন, সেই কারণে এই সময় আপনাদের প্রেম জীবনে কোনো বিষয়কে কেন্দ্র করে কিছুটা উত্তেজনা বাড়তে পারে। ফলে এই সময় অপ্রয়োজনীয় কারণে আপনাদের মধ্যে মানসিক উদ্বেগ বৃদ্ধি পেতে পারে এবং অপ্রয়োজনীয় বিষয়ে তর্ক বিতর্কের কারণে আপনারা কিছুটা বিরক্তি বোধ করতে পারেন। তাই যাতে এই ধরনের কোনো পরিস্থিতির সৃষ্টি না হয় তার থেকে আপনাদের বেঁচে চলতে হবে এবং প্রয়োজনে আপনাদের প্রিয়জনের সাথে কথাবার্তা বলে একে অপরের আবেগ অনুভূতিকে বুঝে তার সমাধান খুঁজে বের করার প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে। একমাত্র এর মাধ্যমেই আপনারা কোনো বড় অপ্রীতিকর ঘটনা বা সমস্যা এড়িয়ে চলতে সক্ষম হবেন। এবারে যদি দাম্পত্য জীবনের বিষয়ে আলোচনা করা হয়, তবে যেহেতু আপনাদের সপ্তম ভাবের অধিপতি ন্যায়াধীশ শনি মহারাজ সম্পূর্ণ মাস জুড়েই বিপরীতমুখী বা বক্রী অবস্থায় আপনাদের সপ্তমভাবেই অবস্থান করে থাকবেন। সেই কারণে এই সময় আপনাদের বৈবাহিক জীবনকে সততা ও নিষ্ঠার সাথে প্রতিপালন ও পরিচালনা করার বিশেষ দায়িত্ব পালন করতে হবে। এই সময় আপনাদেরকে অবশ্যই আপনাদের পারস্পরিক সম্পর্কের প্রতি অধিক যত্নবান হতে হবে। একমাত্র এর ফলেই আপনারা জীবনে চলমান বা আগত যে কোনো প্রকার সমস্যা থেকে মুক্তি পেতে সক্ষম হবেন। তবে যাতে দাম্পত্য জীবনের কোনো প্রকার সমস্যা বেশি দূর পর্যন্ত অগ্রসর না হয় এবং উভয়ের পারস্পরিক আলাপ আলোচনার মাধ্যমে তার সমাধান করা যায়, তার জন্য সর্বাত্মক প্রয়াস প্রচেষ্টা চালাতে হবে। এর ফলেই আপনারা আপনাদের বৈবাহিক জীবনে ধীরে ধীরে উন্নতি করতে সক্ষম হবেন এবং আপনাদের স্বামী স্ত্রীর মধ্যে মানসিক চাপ তুলনামূলক কম হতে দেখা যাবে এবং পরিবারে বা বাড়িতে সুখের সঞ্চার হতেই দেখা যাবে। এবারে যদি পারিবারিক দিক থেকে বিচার করা হয় তবে এই মাসটি আপনাদের পারিবারিক জীবন বেশ অনুকূল থাকতেই দেখা যাবে যারা সিংহ রাশি ও সিংহ লগ্নের জাতক জাতিকারা আছেন। দীর্ঘ সময় ধরে চলমান বা আগত নানান পারিবারিক সমস্যাগুলি ধীরে ধীরে হ্রাস পেতেই দেখা যাবে। ফলে পরিবারের অভ্যন্তরে পারস্পরিক ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে এবং পরিবারের প্রত্যেকটা সদস্যের মধ্যেও একে অপরের প্রতি আবেগ, অনুভূতি, দায়িত্ববোধ জাগ্রত হতেই দেখা যাবে। পরিবারে যারা বয়স্ক বা প্রবীণ সদস্যরা আছেন তারাও এই সময়ে সকলের থেকে পূর্ণ সাহায্য, সহযোগিতা ও সমর্থন পাবেন। আবার এই মাসে আপনাদের পিতামাতা পরিবারের স্বার্থে কোনো বড় সিদ্ধান্ত গ্রহণ করতে পারেন। দীর্ঘ সময় ধরে যদি তারা কোনো প্রকার স্বাস্থ্য সমস্যার সম্মুখীন হয়ে থাকেন তবে এই মাসে তাদের স্বাস্থ্যের প্রভূত উন্নতি হতেই দেখা যাবে। যেহেতু মাসের শুরুতে আপনাদের দ্বিতীয় ভাবের অধিপতি গ্রহের যুবরাজ বুধ আপনাদের দ্বাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে এই সময় আপনাদের পরিবার সম্পর্কিত কিছু অর্থ ব্যয় করতে হতে পারে। তবে উনিশে জুলাই যখন বুধ আপনাদের রাশিতে প্রবেশ করবেন তারপর থেকে পরিবারের প্রত্যেক সদস্যের সাহায্য, সহযোগিতা ও সমর্থন আপনাদের পক্ষে থাকতেই দেখা যাবে, যার ফলে আপনাদের মনেও খুশির সঞ্চার হতে চলেছে। পুরো মাস জুড়েই গ্রহের যুবরাজ বুধের অবস্থান ও গোচরের ফলে এই সময় আপনাদের মুখ থেকে এমন কিছু কথা বেরিয়ে যেতে পারে বা আপনারা এমন কিছু শব্দের অপপ্রয়োগ করে ফেলতে পারেন যা আপনাদের পরিবারের সদস্যদের অপছন্দের কারণ হয়ে দাঁড়াতে পারে এবং পরিবারের আভ্যন্তরীণ ভাব ভালোবাসার পরিবেশ বিনষ্ট হয়ে পড়তে পারে। সেই জন্য সম্পূর্ণ মাস জুড়েই আপনাদের কথাবার্তার প্রতি ও আচরণের প্রতি বিশেষ নিয়ন্ত্রণ রেখে চলতে হবে। অন্যদিকে যেহেতু আপনাদের তৃতীয় ভাবের অধিপতি দৈত্যগুরু শুক্রাচার্য মাসের শুরুতে আপনাদের একাদশভাবে অবস্থান করে থাকবেন, সেই কারণে আপনাদের যারা ভাই বোনেরা আছেন তাদের থেকে স্বতঃস্ফূর্তভাবে আপনারা সাহায্য সহযোগিতা পাবেন, এমনকি তারা আপনাদের আর্থিকভাবেও কোনো প্রকার সাহায্য করতে পারেন। তবে মাসের দ্বিতীয়ার্ধে যখন দৈত্যগুরু শুক্রাচার্য ও ভগবান সূর্যনারায়ণ আপনাদের দ্বাদশভাবে গোচর করবেন, এর ফলে আপনারা যারা দূরে কোথাও বা বিদেশে ভ্রমণের বিষয়ে পরিকল্পনা করছেন আপনারা বাইরে যাওয়ার সেই সুযোগও পেতে পারেন। আপনাদের ভাই বোনেরাও আপনাদের এই ক্ষেত্রে বেশ সহায়তা করবেন। সামগ্রিকভাবে এই মাসে আপনাদের পারিবারিক জীবন বেশ সন্তোষজনক থাকতেই দেখা যাবে।
এবারে যদি উপায় বা প্রতিকারের বিষয়ে আলোচনা করি, তবে গ্রহের অশুভ প্রভাব ও নানা প্রকার বাধা বিপত্তি থেকে পরিত্রাণ পেতে সিংহ রাশির জাতক জাতিকারা প্রত্যেক দিন ভগবান শ্রীহরির চরণে তুলসীপত্র, হলুদ ও চন্দন নিবেদন করে তার পূজা আরাধনা করুন এবং সেই হলুদ ও চন্দনের তিলক কপালে ধারণ করুন। প্রত্যেক দিন তামার পাত্রে লাল ফুল ও কুমকুম সহযোগে ভগবান সূর্যনারায়ণকে জল নিবেদন করুন। প্রত্যেক বৃহস্পতিবার আপনার সাধ্যানুসারে যে কোনো ব্রাহ্মণ ভগবানকে হলুদ জিনিস বা বস্তু দান করুন এবং যে কোনো শিক্ষার্থী বিদ্যার্থীদের অধ্যয়ন সংক্রান্ত সামগ্রী উপহার স্বরূপ দান করুন। প্রত্যেক দিন স্নানের পর হনুমান স্তবাদি ও হনুমান চালিসার পাঠ করুন। যদি এই উপায় বা উপাচারগুলি আপনারা সঠিকভাবে পালন করতে পারেন, তবে আশা করি আপনারা বেশ ভালো ফল লাভ করতে পারবেন এবং এটি আপনাদের জন্য অনেক সহায়ক প্রমাণিত হবে। আপনাদের উদ্দেশ্যে একটি বিশেষ ঘোষণা, আপনারা যদি নিজের অথবা আপনাদের প্রিয়জনের ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান, চলমান নানা প্রকার সমস্যার সমাধান করে জীবনে চলার সঠিক দিক নির্দেশনা পেতে চান, তবে আপনারা অনলাইনে স্ক্রিনে আসা এই নম্বর eight nine eight one three seven two five four five এই নম্বরে হোয়াটসঅ্যাপে বা ফোনে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এতটুকুই। জুলাই মাস আপনাদের খুব ভালো কাটুক এই শুভ কামনা রইল। দেখা হবে অন্য কোনো প্রতিবেদনের সাথে। ততক্ষণ স্ক্রিনে আসা এই প্রতিবেদনগুলি আপনারা দেখতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বালাজির কৃপা সর্বদাই আপনাদের উপরে বর্ষিত হোক। রাধে রাধে।